কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। একদম রেডি গরম গরম ডিম ভাজি আর খিচুড়ি। আহা, বাইরে বৃষ্টি। সানিনের পরীক্ষা, সানিন পরীক্ষা দিতে চলে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনে দেখেন কি অবস্থা হয়ে। চুলায় রান্না বসিয়ে দিয়েছি খিচুড়ি, কারণ বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। ঝুম বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে। খিচুড়ি সাথে আছে একদম ডিম ভাজি। ডিম ভাজি দিয়ে খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে। আর বৃষ্টির দিনে আমরা কেন এত খিচুড়ি খেতে পছন্দ করি? আমার কাছে বৃষ্টির দিনে আর শীতের ভিতর খিচুড়ি খেতে বেশি মজা লাগে। যখন রোদ ওঠে তখন কিন্তু খিচুড়ি ভালো লাগে না। বৃষ্টির দিনের খিচুড়ি কিন্তু অন্যরকম মজা। ডিমটা একদম খুলে গেল। মজাদার সব খিচুড়ি আর ডিম ভাজি হচ্ছে। এই তো মুগের ডাল দিয়ে মজা করে খিচুড়ি রান্না করেছি, একদম রেডি গরম গরম ডিম ভাজি আর খিচুড়ি। আহা, বাইরে বৃষ্টি বৃষ্টি আর খিচুড়ি ডিম ভাজি, কি মজাদার খাবার, তাই না? বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেছো? মাথা ঘুরে? আমার সোনা জ্বর এসেছে। সবাই আমার সোনার জন্য দয়া করবেন। আমার সোনা হঠাৎ করে জ্বর এসেছে। তোমার জন্য দেখো খিচুড়ি রান্না করেছি আমি। তুমি খিচুড়ি খেতে চাও? ওরে সোনা, কেন? ডিম ভাজি খিচুড়ি তোমার না পছন্দ? এই তো ছেলের জন্য খিচুড়ি বেড়ে দিচ্ছি। ছেলে খিচুড়ি খাবে। মজাদার, একটু নরম নরম করেছি, একদম ঝরঝরে করিনি। সাথে হচ্ছে একটা ডিম ভাজি। এটা হচ্ছে ছেলের সকালের খাবার, খেয়ে পরীক্ষা দিতে যাবে ছেলে। কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। ঝুম বৃষ্টিতে কি যে ভালো লাগছে। ঝুম বৃষ্টি রান্না করতে দেখতে, বিশেষ করে রান্না করতে করতে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। খিচুড়ি রান্না করে নিলাম। আর এখন হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন মেয়েকে খেতে দিব আর সাবার পাপারা খাবে। তো এখন এক পাশ থেকে মেয়ের জন্য বেড়ে নিই, কারণ মেয়েকে বৃষ্টির দিনে খিচুড়ি মেয়েকে খেতে দেবো। আর মেয়ে বৃষ্টির দিনে খিচুড়ি অনেক পছন্দ করে। আমার মেয়ে তো বৃষ্টি হোক বা না হোক ওর খিচুড়ি অনেক ভালো লাগে। এই তো মেয়ের জন্য সুন্দর করে বেড়ে নিচ্ছি। সাথে নিব একটা ডিম ভাজি। ডিম ভাজিতে খিচুড়ি খেতে বেশি মজা লাগে আমার কাছে। এই যে ডিম ভাজি আর খিচুড়ি, বাইরে ঝুম বৃষ্টি, কি মজা তাই না? ঝুম বৃষ্টিতে খাও খিচুড়ি। বৃষ্টির মধ্যে সানিনের পরীক্ষা, সানিন পরীক্ষা দিতে চলে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনে দেখেন কি অবস্থা হয়ে গেছে। ড্রেন ট্রেন দিয়ে পানি, পুরো এলাকার ড্রেনে পানি এখন কমে গেছে। রাস্তায় পানি উঠে এসেছিল একটু আগে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি বাইরে।
অনেক বৃষ্টি, তাই না সাবা? অনেক বৃষ্টি হচ্ছে আজকে, ঝুম বৃষ্টি। আর আমাদের সাবা টাকলা বুড়ি, কালকে থেকে হঠাৎ করে সাবার জ্বর এসেছে। সবাই সাবার জন্য দোয়া করবেন। সাবা তাকাও দেখি, ছেলের জ্বরে ছেলের চেহারা কেমন হয়ে গেছে একদিনে। আমার সোনা পাখিটার ভীষণ জ্বর এসেছিল রাতে, এখন একটু কমেছে, আবার মাথা গরম হয়ে গেছে। আর গাছগুলো কি সুন্দর হয়ে গেছে একদম ঘাস ফুল। এর ভেতরে আর অনেক রকমের ঘাস ফুল লাগিয়েছি। কেন সাবা? এটা কি, এটা কি কালার ঘাস ফুল সাবা?
হ্যাঁ,
সাদা।
The white,
white? এটা সাদা না? এটা কি?
white, white,
white মানেই তো সাদা।
the white.
আর এখানে আমি একটা কি গাছ লাগাইছি জানো? বলো। আনারসের গাছ।
আনারস গাছ,
খুব সুন্দর হয়ে গেছে আনারসের গাছটা, হয়ে যাবে মনে হচ্ছে, তাই না সাবা?
টনি বড় গাছ।
এই পা দিও না, অনেক বড় একটা আনারসের গাছ হয়ে গেছে।
আইটা
হুম, গাঁদা ফুলের গাছে কলি আসছে না, এটা পাতায় বের হবে, কলি হবে না।
এই গুলি গুলি।
হুম, সুন্দর সুন্দর ফুলের গাছ আমাদের, তাই না সাবা? নয়নতারা ফুল
এটা অনেক বড়,
আর ছোট ছোট গোলাপ ফুল না ফুটতে শেষ হয়ে যায়।
এটা অনেক বড় বাবা।
হুম।